এরপর আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার কথা মতো একশো দিরহাম দিয়ে দিলেন। তখন তার সঙ্গে ছিল বাকি ষাট দিরহাম। তিনি ষাট দিরহাম নিয়ে বাড়ি ফিরলেন এবং ফাতিমার সামনে সেগুলো রাখলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা তিনি জিজ্ঞাসা করলেন, এত দিরহাম কোথায় পেলেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আল্লাহর সঙ্গে ছয় দিরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমাকে ষাট দিরহাম দিয়েছেন। তারপর সে হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলেন। তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি জানো যে সেই পথের প্রথম ব্যক্তি ছিল জিবরাইল আলাইহিস সালাম আর ক্রেতা ছিলেন মিকাইল আলাইহিস সালাম? এরপর তিনি বললেন, শোনো হে আলী, আল্লাহ পাক তোমাকে এমন তিন রত্ন দান করেছেন যার তিনি কাউকে দান করেননি। তোমার স্ত্রী জান্নাতের রমণীদের সর্দারনি, তোমার পুত্রদ্বয় জান্নাতের যুবকদের নেতা, আর তোমার শ্বশুর নবীদের সর্দার। সুতরাং আল্লাহর এই দানের জন্য তার কৃতজ্ঞতা করো এবং সেই সব নিয়ামতের ব্যাপারে তার প্রশংসা করো যা তোমাকে দিয়েছে। বন্ধুরা, এই ঘটনা থেকে শিক্ষণীয় হচ্ছে দান করা অতি উত্তম, অতি মর্যাদাপূর্ণ নেক আমল। আল্লাহ দানকারীকে দুনিয়াতে দশ গুণ বাড়িয়ে দেন। তবে দান হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং হালাল সম্পদ দ্বারা। দান করে খোটা দানকারীর জন্য রয়েছে আযাব। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।